আমরা কিন্তু ফার্স্ট টাইম একটা খেলাধুলার প্রোগ্রাম করতেছি।
আমি কোনো কনসার্ট করি না, দেন হচ্ছে এটা খেলাধুলার কনসার্ট দেখে তার জন্য কইলাম।
ইয়েস,
আমরা তিনজন এত বড় সম্মাননা পাইছি যা ভাবতেও পারি নাই। সব কিছু কিন্তু আপনাদের জন্য হয়েছে।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা চলে যাবো একটি খেলার অনুষ্ঠানে, সেখানে আমাদেরকে ইনভাইট করা হয়েছে দু একটি গানের জন্য। তো আমরা যাচ্ছি আমি, মহিদুল এবং মন্টু মানে সজীব। অনেকদিন পর একটা দাওয়াত পাইছি, তো ভাবলাম যাই সবার সাথে দেখা করি। আর যেহেতু খেলাধুলার ব্যাপারটা, খেলাধুলা আমার অনেক ভালো লাগে, তো খেলাধুলার ব্যাপারটা আমি কখনোই না করতে পারি না, আমিও না করতে পারি না, মহিদুল সজীব তো নাই করতে পারে না। ও তোমার হুন্ডাটা একটু দেখতে যাই দর্শক। তো আজকে আমাদের ঠিকানাটা হচ্ছে যে মহাখালী আমতলী। তো সেখানে বড় একটা Football খেলা হইতেছে। তো Football খেলা আজকে ফাইনাল অনুষ্ঠান। তো সঙ্গে থাকুন, ফুল ভিডিও এনজয় করতে থাকুন। আমরা যাবো, যেতে যেতে ব্লগ কন্টিনিউ করব। শনিবার দেখে আজকে একটু রাস্তাঘাটে জ্যাম কম আছে, আর না হলে রাস্তা অনেক জ্যাম থাকে। বিশেষ করে আমি বহুদিন পর আমতলী আসছি, আর এখানের ব্রিজটা অনেক সুন্দর। আমরা এখন ভিতরে ঢুকতেছি। গাইস, আমরা কিন্তু এখন মাঠের ভিতরে আছি। তো এখানে খেলা হবে। তো আজকে হলো Final Match. তো ভালো আয়োজন করছে ভাইয়ারা, সবকিছু আছে। আর পিছনে অতিথির গ্রাউন্ড আছে। আর আমিও একটু নার্ভাস। আশেপাশে এখানে একটা স্টেজ করা হয়েছে। তো সব মিলিয়ে অনেক ভালো লাগতেছে। দূরে কোথাও আসলে মনটা এমনি ফ্রেশ হয়ে যায়। তো এদিকে লাইভ করার জন্য কিছু জিনিসপত্র আছে। মহিদুল, সে হাই দাও।
সে হাই।
আমরা কিন্তু ফার্স্ট টাইম একটা খেলাধুলার প্রোগ্রাম করতেছি।
আমি কোনো কনসার্ট করি না, দেন হচ্ছে এটা খেলাধুলার কনসার্ট দেখে তার জন্য কইলাম, কারণ আমি খেলি না কিন্তু খেলাধুলা অনেক পছন্দ করি,
ইয়েস, খেলাধুলা আমার অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে।
আর ভাইয়া যখন বলছে তাতে আমরা বলছি যে আমরা আসবো, because খেলাধুলার পাশে আমরা সবসময় ছিলাম, আসি, থাকবো। আর তোমার বাচ্চা বলাবো নাহলে খেলাধুলার ভিতরে ঢুকাই দেবো, ঠিক আছে?
এ আমি কি একটু মোটা ছোট হইতেছি নাকি?
অবশ্যই। তুমি তো মনে হয় গোডাউনের চাইল খাও।
বালা চাল।
কিরে এত লেট করস কি তুই সবসময়?
ভাই রাস্তা অনেক জ্যাম ভাই।
তুই খালি জ্যামেরই বাহানা দেস। তুই কইতে আইছস মামা এখন?
তোরা।
উত্তরাতে আইছস? ঢুক তোর গ্রাউন্ডে।
আর কিছুক্ষণ পর খেলার অনুষ্ঠান শুরু হয়ে যাবে। পাড়ার ক্রিকেটে কিন্তু অনেক মানুষজন হয়। আজকে ফাইনাল খেলা আজকে আরও বেশি হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ট্রফি, ক্রেজ এবং যারা চ্যাম্পিয়ন হবে তাদের জন্য চ্যাম্পিয়ন এই ট্রফিটি দেওয়া হবে।
তার দলকে সঙ্গীত পরিবেশনের জন্য প্লিজ welcome. আমাদের এই অনুষ্ঠান শেষেই আমরা মূল পর্ব যেটা Final Match এ আমরা চলে যাব। আমরা সবাই একটু ধৈর্যশীলতার পরিচয় দিব।
বড় সে আনা, সে বড় সে আনা, আমি আগে জানতাম না তাহার স্বভাব ভালো না, জানলে ভালোবাসতাম না। একবার বুকে রাখে আমার ঘরে চলো না, বড় সে আনা, সে বড় সে না। তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন, তারে বিয়া করে আমি কেমন করে দেব মন। আমার তো বিয়ের বয়স হইছে অনেক আগে, তাই তো এখন তোরে দেখলে কেমন যেন লাগে। তোর জীবনে কিসের অভাব আমি কিন্তু বুঝি, অনেক দিন হয় আমিও তো এমন মেয়ে খুঁজি। হায় রে মনের সাথে মন যদি লাগে খাপে খাপ, কি করবে রে আমার বাপে, কি করবে তোর বাপ, মিটে যাবে দুজনের, মিটে যাবে দুজনের বুকে যত জ্বালা।
থ্রোয়িংটা বানিয়েছেন সতীর্থ খেলোয়াড়কে। গত আসরেও, গত কয়েক আসরে অপুকে আমরা ডিফেন্ডার হিসেবে খেলতে দেখেছি এবং কৃষকদের কর্পোরেট Football এর যে কোনো আয়োজনে অপুকে আমরা লক্ষ্য করি ডিফেন্ডার হিসেবে অংশগ্রহণ করতে। সেখান থেকে দলীয় ক্যাপ্টেন রাখতে পারলেন না, খেলোয়াড়টি ছিলেন মেহমান। আক্রমণে বেলতলা সেন্টার, কিন্তু সতীর্থ কোনো খেলোয়াড় নেই।
ওখানে পিয়াস, পিয়াসকে কড়া মার্কিনে রেখেছেন এই প্রান্তে ইমাম, রক্ষণভাগের খেলোয়াড় ইমাম এবং সেই সাথে অপু, অপু এবং ইমাম বেশ ট্যাকলটা করেছে প্রান্তে পিয়াস, কয়েকটা গোলও করেছেন তার ঝুলিতে আমরা দেখেছি, সেমিফাইনালও দেখেছি তার কাছ থেকে গোল। এবং মেহেদী যে শটটা নিয়েছিলেন বাম প্রান্তে, প্রতি শামীম ছিলেন, যে শটটা নিলেন লক্ষ্যভ্রষ্ট হয়ে চলে গেছে গোল লাইনের বাইরে। গোলটা করতে হবে। অন্যদিকে বেলতলা ইউনাইটেডের পরবর্তী শটের মিসিং এর অপেক্ষায় থাকতে হবে। শিহাব থার্ড শট ডান পায়ে এবং গোল। তৃতীয় শট থেকে দুটো গোল করেছেন এখন পর্যন্ত মায়ের দোয়া এফসি। তবে একটি কম শট থেকে বেলতলা ইউনাইটেড দুটো গোল করেছেন, অর্থাৎ তিন।
সমতা, তিনটি শটে দুটিতে গোল, একটিতে ব্যর্থ মার দোয়া। তিন নম্বর শট না, বাইরে মারলেন। নাটকের বোধহয় বাকি আছে ফয়সাল। দুটো দল কিন্তু একটা করে শটে মিস করেছে। ফাইনাল হচ্ছে ফাইনালের মতো। ইমাম তিনি শট নেবেন, চতুর্থ শট মায়ের দোয়া, গোল! তিন দুই লিড, প্রথমবারের মতো লিড নিল মায়ের দোয়া। শট বেলতলা ইউনাইটেডের পিয়াজ, না, কথার কাছে মিল, মায়ের দোয়া, মায়ের দোয়া মুহূর্তে তিন দুই।
তো এভরিওয়ান, সব কিছু এখন শেষ, অনুষ্ঠানও শেষ। এখন প্রায় রাত সাড়ে এগারোটা বাজে, আমরা বাসায় চলে যাব। আর একটি ছোট্ট একটা কথা বলি, আজকে যেই পুরস্কারটা পাইছি আমাদেরকে এখানে ইনভাইট করা হয়েছে। তো বিশেষ করে ইলিয়াস ভাই আমাদেরকে ইনভাইট করে এই খেলার ফাইনালে। ছোট্ট উপহারটা আমাদেরকে দেওয়া হয়েছে, সম্মাননা করা হয়েছে। এটা এটা আসলে একটা ভালো লাগার বিষয়। এটা কিন্তু আসলে আপনারাই করে দিচ্ছেন, আপনাদের ভালোবাসার কারণেই এখানে এসে ছোট্ট কয়েকটা গান গেতে পারছি আমরা। সবসময় দোয়া করবেন, আমার পাশে থাকবেন, ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।